কালকে হঠাৎ ইচ্ছে হলো বাইরে কোথাও বসে ডিনারটা সেরে আসি, তবে ঝাঁ চকচকে কোনো রেস্তোরাঁয় নয়, বরং ধাবা মতন কোথাও। কিন্তু শহরের মধ্যে এমন জায়গা পাবো কোথায়? তাই চলে গেলাম অতুল মার্কেটেই, আর পছন্দ মতো কিছু খাওয়ার অর্ডারও দিয়ে দিলাম। এখানে সিট ক্যাপাসিটি বেশি না থাকার কারণে একটু ওয়েট করতে হয়, আর দাঁড়িয়ে খেলে তো সেই সমস্যা আর নেই। আমি নিয়েছিলাম তন্দুরি রুটি, হাত রুটি, চিকেন ললিপপ আর চিকেন ভর্তা, সাথে ছিল পেঁয়াজ আর টক ঝাল একটা চাটনি। এবার আসি টেস্টের কথায়। তন্দুরি রুটির সাথে চিকেন ভর্তাটা বেশ লাগছিল খেতে, তবে চিকেন ভর্তায় চিকেনের চেয়ে ক্যাপসিকাম, টমেটো, পেঁয়াজ, ডিম এগুলো একটু বেশি মনে হলো। তবে টেস্ট হিসেবে পাঁচে সাড়ে তিন দেওয়াই যায়। একটু হতাশ হলাম ললিপপটা নিয়ে। গ্রেভিটা বেশ সুন্দর হয়েছিল খেতে, তবে চিকেন ললিপপে চিকেনটাই কম ছিল। আশা করি ভিডিওতে সেটা বোঝাই যাচ্ছে। যাই হোক, প্রাইস লিস্ট আর লোকেশন ভিডিওতে দিয়ে রাখলাম। এরপর চলে গেছিলাম বাসুলিতলার সীতারাম মিষ্টান্ন ভাণ্ডারে গরম গরম রসগোল্লা খেতে, যেটা সত্যি মুখ আর মন দুটোকেই দারুণ করে দিল। আজকের মতো আসি তাহলে, টাটা।